আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। দুই তিন দিন যাবত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি না, কারণ নতুন কিছু কালেকশন করা হচ্ছিল, নতুন কিছু কালেকশনের জন্য অপেক্ষা ছিলাম। আর নতুন কালেকশন ছাড়া কিন্তু আমরা ভিডিওতে আসি না, নতুন নতুন কালেকশন কিন্তু আপনাদের সাথে শেয়ার করি সব সময়। নতুন কালেকশনগুলো দেখাবো আজকে নেটের উপরে, যারা ওয়েটিংয়ের জন্য বা ওয়েটিং রিসিপশনের জন্য, ওয়েটিংয়ে যাওয়ার জন্য যে ধরনের কালেকশনগুলো খুঁজতেছেন তাদের জন্য একদম নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। ফার্স্ট ফার্স্ট একটা শাড়ি আপনাদের সাথে শেয়ার করব, ফুল ডিটেলস একটা শাড়ি শেয়ার করব। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পিচ কালারের উপরে থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতার ওয়ার্ক করা। আর এই শাড়িটার ফেব্রিক্স থাকবে হচ্ছে সম্পূর্ণ নেট ফেব্রিক্সের উপরে। আবারও বলে দিচ্ছি, এই শাড়িটার ফেব্রিক্স থাকবে হচ্ছে নেটের উপরে, সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা থাকবে, সাথে হচ্ছে আপনার রেশমি জরির কাজ করা থাকবে। খুবই খুবই সুন্দর সুন্দর কাজ, কাজগুলো দেখেন আপনারা আঁচলটা দেখতেছেন, আঁচলের ধামাংটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে। গ্লেজ দিচ্ছে যে সুতাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান জরির ওপরে, পার সম্পূর্ণ রেশমি জরির কাজ করা, মাল্টি সুতার ওয়ার্ক করা থাকবে। সম্পূর্ণ আঁচলের ধামাংটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে করা আছে এবং সম্পূর্ণ অ্যান্টিক জরি দিয়ে কিন্তু ফ্লাওয়ারের সাথে কাজ করা আছে। খুবই গ্লেজি শাড়িটা আর খুবই সুন্দর। আপনারা অল বডি দূর থেকে লুকটা দেখতেছেন কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। অল বডি গর্জিয়াস থাকবে এরকম, অল ওভার গর্জিয়াস এই শাড়ি, সম্পূর্ণ জারকানের সাথে মাল্টি সুতার ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর এই শাড়িগুলো, আর সম্পূর্ণ অ্যান্টিক্স কালারের কাজ করা থাকবে। আপনারা খুব ক্লোজভাবে আবারও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে জারকান জরি কাজ করা। আর এগুলো হচ্ছে আপনার অনেক অনেকে ভাবেন কিন্তু জরি সুতা, এগুলো কিন্তু জরি সুতা না, সম্পূর্ণ ঝাড়খানের ওপরে কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো খুবই নতুনত্ব। আর সম্পূর্ণ পাড়টা দেখেন আপনারা, পাঁচ পাড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। খুবই সুন্দর সুন্দর কালার আসছে, আমরা কালারগুলো দেখাবো। এটা ব্লাউজটা আমরা দেখাবো, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে। যেহেতু ইন্ডিয়ান শাড়ি আর এই নেট ফেব্রিক্সের শাড়িগুলো কিন্তু আপনারা খুঁজে থাকেন ওয়েডিংয়ের সময়, যারা ওয়েডিংয়ের পারপাসে বা ওয়েডিংয়ের রিসিপশনে যাবেন এরকম কিছু শাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন। এই যে ব্লাউজের কাজটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঠের অংশতে কাজ করা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সম্পূর্ণ স্লিভসে কিন্তু এই ধরনের কাজ পেয়ে যাবেন। আর এই শাড়িটা থাকবে নেট ফেব্রিক্সের উপরে, আর নেটটা কিন্তু থাকবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির নেট। আর এই শাড়িগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিব, যেহেতু আপনারা আমাদের Kohinur Fashion থেকে কিন্তু কন্টিনিউ চান যে একটা নতুন কিছু কালেকশন, আর দামটা কিন্তু থাকবে একদম রিজনেবল। তো তাদের জন্য একদম রিজনেবল কিছু কালেকশন, রিজনেবল কিছু প্রাইজে কিছু কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আঙ্গুর কালারের উপরে থাকবে। কালারগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর এবং কাজগুলো আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য করে থাকি। কারণ নেট ফেব্রিক্সের শাড়ি কিন্তু সব সময় কিন্তু পাওয়া যায়, এই ধরনের কাজের শাড়িগুলো কিন্তু থাকে একটু আপডেট শাড়িগুলো, যারা কাজগুলো খেয়াল করবেন তারা বুঝতে পারবেন। আর এই শাড়িগুলো ধামাকা প্রাইস দিয়ে দেবো আমরা। খুবই সুন্দর সুন্দর কালার কালারগুলো আছে, আর প্রতিটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আরেকটি কালার, আর দুইটা কালার আছে, এই দুইটা কালারও দেখিয়ে দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালার, বা অনেকে কিন্তু স্কিন টাইপের কালার বলে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
একই রকম আছে, জাস্ট কালারগুলো চেঞ্জ। এই যে দেখেন ইনটেক শাড়ি যে বলতেছি আপনার সত্যি কিনা আপনাদের তার জন্য একটু যাচাই করার জন্য আপনারা দেখবেন। এই যে দেখেন এখনও গিট খোলা হয়নি। ইন্ডিয়ার শাড়িতে কিন্তু ইনটেক শাড়িগুলো কিন্তু এভাবে গিট করা থাকে, আর ইন্ডিয়ান শাড়িতে এরকম লোগো থাকে। আর এই শাড়িগুলোর প্রাইস আমরা দিয়ে দিব মাত্র অনলি অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লেগে থাকে। এটা সিলভার কালার, এই কালারটা মোস্ট ডিমান্ডেবল কালার, এই কালারগুলো আসে না সহজে। আমরা এই সেটের সাথে এই কালারটা পেয়েছি, খুবই সুন্দর। আপনারা চাইলে এই কালারটা নিয়ে নিতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে চারটা কালার যে কোনো কালার আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। কেউ বার্গেনিং করবেন না আশা করি, কারণ আমাদের ভিডিওতে দেওয়া থাকে হোলসেল প্রাইস। এক পিস চাইলেও আপনারা নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, দেশের বাইরে থেকে অনেকে অর্ডার করে থাকেন। তো আর আপনারা যারা অপেক্ষা করেন যে Kohinur Fashion এর নতুন ভিডিও আসবে, তো নতুন ভিডিও দিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।